সুপ্রিয় দর্শক, নৌকা বাইচ দেখার জন্য কিন্তু প্রচুর সংখ্যক নৌকা চলে আসছেন নৌকার বিলের মাঝে এবং প্রচণ্ড ভিড়ের কারণে কিন্তু ভলেন্টিয়াররা তাদের দায়িত্ব কিন্তু পালন করতে ব্যর্থ হচ্ছেন এবং তাদের নৌকাটা ডুবে গেছে। নৌকা সরাইতে যা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। দেখেন অনেক অপরূপ সৌন্দর্য এই বাংলার রূপ, এই ঠাকুর বিলের সৌন্দর্য মুগ্ধ করে আসলে সবাইকে। অনেক সুন্দর জায়গা, এখানে আসলে আসলে প্রাণ জুড়িয়ে যায়। দেখেন শত শত নৌকা কিন্তু তাদের সারি দিয়ে রাখছেন, তারা নৌকা বাইচ দেখার জন্য কিন্তু অপেক্ষা করতেছেন ঘন্টার পর ঘন্টা। এখনই টান হবে, আমরা কিন্তু আপনাদের নৌকার টান কিন্তু দেখাবো এবং কোন নৌকাটা ফার্স্ট হয় আমরা কিন্তু সেটা তুলে ধরবো। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। ওইটা রাস্তা বিলের ধার দিয়ে, দেখেন অনেক গাছ, ওখান দিয়ে কিন্তু হাজার হাজার লোকের সমাগম, হাজার হাজার লোকের সমাগম। যেখানেই তাকাই সেখানে কিন্তু লোক আর লোক। এখানে কিন্তু ভলেন্টিয়ার ভাইরা কিন্তু বারবার বলতেছে যে আপনাদের নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে, সেই জায়গার মধ্যে কিন্তু আপনারা থাকবেন। যারা শুনতেছে না তাদের সাথে কিন্তু ধাক্কাধাক্কি হচ্ছে, এটাই স্বাভাবিক। আমাদের মাঝে দুইটা নৌকা কিন্তু চলে আসতেছে একসাথে টান দিয়ে। আমরা একটু আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকবেন। সবাই মজা করতেছে, সবাই আনন্দ করতেছে, কেউ গোসল করতেছে, কেউ লাফালাফি করতেছে, মনের আনন্দে কিন্তু তাদের সময় পার করতেছে। এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশের ঐতিহ্য, এটাই কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য। অনেক অনেক সুন্দর। আমাদের মাঝে শত শত নৌকা, এক একজন এক রকম কিন্তু ব্যাস নিয়ে চলে আসছেন আজকে এই ঠাকুর বিলে। সকলকেই আমি জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুন্দর একটা নৌকা আমাদের সঙ্গে দেখতে পারলেন আপনারা। তারা কিন্তু একদম বক্স নিয়ে চলে আসছেন, ঢোল ডগর নিয়ে চলে আসছেন। অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওইখানে একটা নৌকা ডুবাই গেছে, তারা কিন্তু নৌকা ওঠানোর জন্য চেষ্টা করতেছে এবং তারা কিন্তু অনেক রকমভাবে আনন্দ করতেছেন। অনেক অনেক ধন্যবাদ। আজকের আবহাওয়া দেখেন, সাদা মেঘ আকাশে, তার মাঝে রোদ। রোদ আজকে হইলেও কিন্তু গ্রামে আমাদের এখানে কিন্তু গরম নেই। আজকে প্রচুর বাতাস থাকার কারণে আজ কিন্তু সুন্দরভাবে আমরা নৌকাবাইচ দেখতে পারতেছি, সুন্দরভাবে আমাদের সময়টা উপলব্ধি করতে পারতেছি। অনেক অনেক ধন্যবাদ সকলকে, অভিনন্দন। দেখেন পানির ভিতরে কিন্তু আমাদের ছোট্ট বোন বাদাম বিক্রি করতেছে। সুন্দর দৃশ্য, অনেক সুন্দর লাগতেছে। পানির ভিতরে কিন্তু বাদাম বিক্রি করতেছে। আমরা কিন্তু বাদাম কিনবো, বাদাম খাবো। আর এখানে এসে কিন্তু বাদাম খাইতেই হবে। সুন্দর দৃশ্য, সুন্দর প্রকৃতি।